শারীরিক অসুস্থতা সত্বেও মাধ্যমিক পরীক্ষায় জেলার সেরা মাম্পি দাস। নপাড়া উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী মাম্পি দাস এবার মাধ্যমিক পরীক্ষায় ছশো পঁচাশি নম্বর পেয়ে জেলায় প্রথম স্থান অধিকার করেছে। দীর্ঘকালীন শারীরিক অসুস্থতা, দরিদ্র পরিবারের মেয়ে তার অধ্যবসায় দিয়ে এই জয় ছিনিয়ে এনেছে। বাবা পরিযায়ী শ্রমিক, মা বেলকাঠের মালা তৈরি করে বিক্রি করে। এইভাবে কষ্টের সৃষ্টির সংসার চলে তাদের। মাম্পির লক্ষ্য সে ডাক্তারি পড়তে চায়, কিন্তু এই দারিদ্রতা নিয়ে কিভাবে সেটা সম্ভব? এখানে সংসার চালানোই কঠিন হয়ে দাঁড়িয়েছে, সেখানে এত টাকা খরচ করে মেয়েকে ডাক্তারি পড়ানো শুধু কল্পনা মাত্র। নপাড়া গ্রামের বাসিন্দা তথা মাম্পির প্রতিবেশী শিক্ষক নীলোৎপল সিংহ বলেন, দারিদ্রতাকে সাথে নিয়ে মেয়েকে যেভাবে মাধ্যমিকে ফলাফল করেছে, আমি প্রত্যেককে অনুরোধ জানাবো তার পাশে দাঁড়াতে।
হ্যাঁ, সামান্য আফসোস লাগছে, কিন্তু যতটা নিজের সামর্থ্যের মধ্যে চেষ্টা করছি, সেই সামর্থ্য যতটা নাম্বার পেয়েছি তাতে আমি খুশি, বলতে গেলে খুবই খুশি।
কোন স্কুল থেকে পড়াশোনা?
নপাড়া হাই স্কুল।
তো আহ, পরিবারে কে কে রয়েছে?
পরিবারে রয়েছে মা, দাদা, আমি। বাবা বাইরে কাজ করে, বা তামিলনাড়ুতে সুতা শ্রমিক হিসেবে কাজ করে। আর মায়ের মাও মানে নিজের হাড় ভাঙা পরিশ্রম দিয়ে পরিবারটাকে টেনে নিয়ে চলেছে। মা দোকানে যেমন সামলায়, ঘরও সামলায়, তার পাশাপাশি আর্থিক সমস্যা থাকার কারণে মাকে বাড়তি আরও কুটির শিল্প হিসেবে বেলের মালা গাঁথার কাজ করতে হয়।
কি হয়েছে?
শরীর খারাপ বলতে দুটো বছর খুবই জটিলভাবে কেটেছে। প্রথমত আমি আর্থ্রাইটিস পেশেন্ট, তো বাতের সমস্যা লেগেই রয়েছে। তার পাশাপাশি আর ভিটামিন ডি খুব কম থাকে, হাতে লেখার সমস্যা প্রথম থেকেই ছিল। তো পরীক্ষার সময় আমার হাতের প্রচণ্ড লেখার প্রবলেম হয়েছে।
কে কি নিয়ে পড়াশোনা করতে চাও?
পড়াশোনার পরবর্তীতে আমার ডাক্তারি নিয়ে পড়াশোনা করার ইচ্ছা, কিন্তু পরিবারে জানি না কতটা চালাতে পারবে, তাই আমি সাহায্য চাইছি, যাতে আমাকে কেউ সাহায্য করুক, যাতে আমি আমার পরবর্তী ক্ষেত্রে ডাক্তারি পড়াশোনাটা চালিয়ে যেতে পারি এবং লক্ষ্যে আমি পূরণ করতে পারি।
টিউশন বলছি বা আপনার মেয়ে তো খুব ভালো রেজাল্ট করেছে।
ভালো রেজাল্ট করেছে, আমরা খুব খুশি হয়েছি।
প্রথম বড় পরীক্ষায় নজর কাড়া সাফল্য একজন পরিযায়ী শ্রমিকের মেয়ে এবং যার মা বেলের মালা কেটে সংসার চালায়, তেমনি একটা দরিদ্র পরিবারের কন্যা সন্তান মাম্পি দাস জেলায় প্রথম। এবং তার এই সাফল্যে শুধু তার গ্রাম নপাড়া বা তার নপাড়া হাই স্কুল, যে স্কুলের সে ছাত্রী, তারাই গর্বিত আনন্দিত নয়, সারা পুরুলিয়াবাসী গর্ব অনুভব করছে এবং সঙ্গে সঙ্গে সারা মানে জগতের মানুষের কাছে একটা দৃষ্টান্ত যে কোনোদিন শারীরিক প্রতিবন্ধকতা বা দারিদ্রতা কোনোদিন কারো ইচ্ছা শক্তিকে দমন করতে পারে না। তার যদি ইচ্ছা শক্তি থাকে, মনের যদি জোর থাকে, তাহলে অসম্ভবকে সম্ভব করা যায়। মাম্পি দাস মাধ্যমিক পরীক্ষায় ছশো পঁচাশি নম্বর পেয়েছে এবং জেলায় প্রথম হয়েছে। তার এই সাফল্যে আমরা গর্বিত। সঙ্গে সঙ্গে আমরা সকলের কাছে, সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে আমরা অনুরোধ করছি যে আপনারা মাম্পি দাসের পাশে দাঁড়ান। মাম্পি দাস বড় হয়ে পেশায় চিকিৎসক হতে চায় এবং যেহেতু মাম্পি আমার পাশের বাড়ির মেয়ে, আমার গ্রামের গ্রাম নপাড়া, সেই নপাড়ার পাশের বাড়ির মেয়ে, আমি তাকে ভালো করে জানি, খুব কষ্ট করে পড়াশোনাটা করেছে। সে একটানা বসে পড়াশোনা করতে পারে না, তার শারীরিক একটু অসুবিধা রয়েছে, বাইরে তার চিকিৎসা চলছে। তো এই মতো অবস্থায় একটি মেয়ে, তার মনের ইচ্ছা হচ্ছে সে ডাক্তার হতে চায়, তো চিকিৎসকের পেশা বেছে নিয়ে সে গ্রামের অসহায় দরিদ্র মানুষের সেবা করতে চায়। তার এই মহান যে ব্রত, সেই ব্রতকে আমরা যদি সফল করতে চাই তাহলে তাকে আর্থিক সহযোগিতা প্রয়োজন। আমি সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে অনুরোধ করব, শুভাকাঙ্ক্ষীদের কাছে অনুরোধ করব, মাম্পি দাসের পাশে দাঁড়ান এবং তাকে আর্থিকভাবে সহযোগিতা করুন। আমরা চাই আগামী দিনে মাম্পি দাস একজন চিকিৎসক হয়ে গরিব মানুষের পাশে দাঁড়াক, তাদের চিকিৎসা করুক।
কি নাম আপনার?
আমার নীলোৎপল সিনহা, একজন পেশায় শিক্ষক এবং মাম্পির প্রতিবেশী।